মনসুকার কিশোরচক এলাকা থেকে অসুস্থ দুজনকে উদ্ধার করল বিপর্যয় মোকাবেলা টিম। দুজনের মধ্যে একজন মহিলা অসীমা জানা হার্টের সমস্যা, আর একজনের নাম সমীর বরণ কর, সেন্সলেস হয়ে পড়ে কথা বলা বন্ধ হয়ে যায়। দুজনকেই এই মুহূর্তে ঘাটাল হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
চলছে? ক্যামেরা চলবে না, ক্যামেরা কেন চলবে না? নেটে কি চার্জার লাইটটা দেখছো? হুম চার্জার লাইট। হুম, জল জল পাউচ।
ওদের ওখানে পাউচ আছে। এবার তো স্পিড হবে,
হ্যাঁ, এবার রোগী নিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের মতো ছুটবে এবারে, জোর ছুটবে একবারে।
এবার তো স্পিড হবে।
অপরদিকে বন্যা দুর্গত এলাকায় নৌকায় করে ত্রাণ বিলি করছেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, এসপি এবং প্রিন্সিপাল সেক্রেটারি। কুমারের শানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনা দত্ত, Sthaniya Sambad।
এই বস্তাটাই এই বস্তাটা দিয়ে ভারী আছে কিন্তু, ধরে নিতে পারবেন?
জলে জলে ছেড়ে দিন না, আস্তে করে ভাসবে।
আরাম।
খাবার দিয়ে দেন।
এটা খাবার জাল আছে, সেফ জাল আছে, এটা খাওয়া যায়, ঠিক আছে।
খাবার দিন কিছু, পাঁচ পাঁচশো চার পাঁচশো প্যাকেট দিয়ে দিন।
চার পাঁচটা প্যাকেট দিয়ে দেন ওরা।
আর ত্রিপল দিয়ে দিন, ত্রিপল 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 টাঙাতেই পারেনি, ত্রিপল ছাড়া চাদরের চাদর টাঙিয়ে আছে।
হ্যাঁ, ত্রিপল দেন, ত্রিপল দেন ওদের।
एक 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 बैग ही दे दो, एक बैग ही दे दो इनको।
কি হলো রে? হ্যাঁ, কি হলো?
ওটা দিয়ে দাও, আর দুটো ত্রিপল দিয়ে দাও,
হ্যাঁ,
দুটো ত্রিপল আর একটা দাও।
কি তেরিকা ওখান থেকে যদি নৌকাটা যেত, এরা যদি যেত, আমি বল বলে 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 হয়নি, বুঝতে পারছি না।